সব আমরা যেভাবে চেয়েছি আসলে প্র্যাকটিসটা যেটা হয় যে এই প্র্যাকটিসটার ভলিউমটা বা ইন্টেন্সিটি যেটাই বলেন না কেন, এটা একদম ইন্টারন্যাশনাল একটা টিমে যে ধরনের থাকা উচিত, যে ধরনের ফ্যাসিলিটি থাকা উচিত, সব ধরনের ফ্যাসিলিটিস আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আমরা আসলে এটা ছেলেরা প্রপার ইউজ করেছে এবং এটার ফল আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট দুইটা টেস্টে। আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে যে আসলে ওইটা বা অনেকটা ফিজিক্যাল যেটা ইয়ে করবে, আর যেটা স্কিলের যে ব্যাপার ইয়েগুলো ছিল ওইটা আমরা আসলে আমরা নিজেরাই ওইটার মধ্যে যে কোথায় কারে কিভাবে করলে ভালো করবে, কেন দীর্ঘদিন যখন আপনি কোনো প্রোগ্রাম করবেন তখন আসলে রুটিন যে আমি প্রিপারেশনের জন্য প্রিপারেশন বিভিন্নভাবে হতে পারে। এক সপ্তাহ আছে আমি টেস্ট খেলতে যাই বা ওয়ান ডে খেলতে যাই, এটা একটা প্রিপারেশন। এটা যদি দুই সপ্তাহ থাকে, তিন সপ্তাহ থাকে, এটা যদি দুই মাস থাকে, তাহলে দেখা যায় যে টেকনিক্যাল অনেক জিনিস চলে আসে টেকনিক ঠিক করার জন্য, সেটা বলার, সেটা ব্যাটসম্যান, সেটা ফিল্ডার। তো আমরা আসলে ওয়ান টু ওয়ান কাজ করার চেষ্টা করেছি যে যার যেখানে আসলে দরকার। আমি যদি বলি যে লাল বলে ওপেনারদের আসলে কিভাবে খেলা উচিত, তাদেরকে টেকনিকেও যখন এই জিনিসটা ধরেন মেশিন বলে বা গ্রানাইটে আমরা ঠিক করলাম ওইটা নেটে, তারপরে আস্তে আস্তে গেম সিনারিওতে পরে ম্যাচে কিভাবে সে অ্যাপ্লিকেশন করছে, তো এই জায়গাগুলোতে আমরা আসলে ধরে ধরে কাজ করার চেষ্টা করি। যখন একদম শেষে আপনি যখন টিম নিয়ে কোনো সেটা টেস্ট খেলবেন বা ওডিআই টি টোয়েন্টি যেটা হোক না কেন, আপনি আসলে তখন গেম প্ল্যানিং মানে আমি কিভাবে খেলতে চাই, এই এই মানে আমার স্ট্র্যাটেজি কি হবে, ট্যাকটিক্স কি আমি ব্যবহার করতে পারি, এই জিনিসগুলোতে অনেক বেশি ফোকাস রাখেন, কারণ এটা খুবই রেজাল্ট ওরিয়েন্টেড থাকে। কিন্তু আমাদের কাছে যখন থাকে তখন ছেলেদেরকে ওই ট্যাকটিক্স বা ওই ওই জায়গাটা কোপ করার জন্য যেসব চ্যালেঞ্জ থাকে ওইগুলোর কোনো টেকনিক্যাল জিনিস যদি আসলে অ্যাডজাস্ট করার দরকার হয়, তো আমাদের কাছে যেহেতু সময় বেশি থাকে আমরা ওইটা তাদেরকে করে সাহায্য করতে পারি এবং আমরা সেটাই করার চেষ্টা করি। দেখেন, প্রথম যেটা যে জিনিসটা ছিল যে আমাদের এই জানেন যে আপনারা যে এই ক্যালেন্ডার ইয়ারে আটটা টেস্ট আছে, তো নর্মালি টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে এতগুলো টেস্ট আছে, তো আমরা আসলে এই জায়গাটা ফোকাস করেছি যে কিভাবে আমরা আসলে ভালো করতে পারি। তো এটা মাথায় রেখে আসলে শুরু করা, এবং আমাদের কাছে বেশ ভালো সময় ছিল যে লাল বলে যারা বাঞ্চ অফ প্লেয়ার, বড় একটা বাঞ্চ অফ প্লেয়ার যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল না, তারা দেশে ছিল, ও তো তাদেরকে কিভাবে আমরা আসলে প্র্যাকটিস করাইলে এই এর মধ্যে আমরা এই শুরু হয়েছে পাকিস্তানের সাথে খেলা ছিল, আপনারা জানেন যে এর মধ্যে আমরা তাদেরকে রেডি করতে পারি। তো এই বা গোলটা ছিল এবং এটা মাথায় রেখে আসলে আমাদের ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো, এবং এখানে আহ, যারা ন্যাশনাল কোচ ছিলেন আহ, তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল। আহ, তো আমরা যারা টাইগার্সে আছি আমরা বা- এবং সিলেক্টর যারা ছিলেন আহ, তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল। তো বা আমরা আসলে এক একটা অ্যালাইন ছিলাম, ন্যাশনাল কোচ, ন্যাশনাল সিলেক্টর আর আহ, আমরা যারা ছিলাম টাইগার্সে, আমরা আসলে কম্বাইন্ডলি করার চেষ্টা করছি। এবং আহ, যেটা কোচিং স্টাফদের মধ্যে যেটা বলবো যে আহ, নিজেদের মধ্যে কমিউনিকেশনটা খুব ভালো ছিল। আহ, এবং আহ, সবচেয়ে আমি ক্রেডিট দিব যে প্লেয়ারদের লাস্ট টাইগার্স ক্যাম্পের, যেহেতু তারা মেইন স্টেক হোল্ডার এবং এই যে আমরা দিচ্ছি, আমি পুরা ক্রেডিটটা আসলে প্লেয়ারদেরকেই দিতে চাই। আহ, কেন আপনারা জানেন যে বোর্ড সবসময় এই সময়টা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে, এইচপিতে করে থাকে বা টাইগার্সেও এর আগে প্রোগ্রাম ছিল, কিন্তু প্রোগ্রাম হবে এবং আহ, ছেলেরা ইনভলভ থাকবে, সারাদিন ট্রেনিং করবে, হ্যাঁ, বা তিন সপ্তাহ দুই মাস ট্রেনিং করবে, এটা আগেও ছিল। কিন্তু এইবার যেটা ছিল যে ছেলেদের মধ্যে আহ, মানে ভালো করার তাগিদটা খুব বেশি ছিল এবং তারা খুবই বেশি ইনভলভ ছিল আহ, এবং আহ, নিজেরা আহ, কিভাবে নিজেদেরকে আহ, আর যে আমরা যে স্টেজে আছি সবাই চাইছে, ইভেন মুশফিকও, যে আমরা যে জায়গা থেকে আছি তার থেকে কিভাবে আসলে আরো ভালো করা যেতে পারে। তো আহ, যখন প্র্যাকটিসের মধ্যে এরকম ইনভলভ থাকে সবাই, আহ, পুরা আমি বলবো যে পুরা ইউনিট, তখন আসলে উম, আহ, ভালো কিছু হওয়ার সম্ভাবনাই থাকে। এবং আপনারা দেখছেন যে লাস্ট দুইটা টেস্ট তার প্রতিফলন। তবে একটা জিনিস মানে এটা একদমই বিশ্বাস করি না আহ, যে আমাদের ছেলেরা শিখতে চায় না। আমাদের ছেলেরা সবসময় শিখতে চায় এবং তারা শেখার ব্যাপারে খুবই আহ, এই জায়গায় ডেভোটেড থাকে। তো যেটা হচ্ছে যে আমরা কতটুকু তাদেরকে শিখাতে পারছি এটা আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে। আহ, তো সব কিছু মিলাই এই প্রোগ্রাম যখন আমরা করেছি, আমরা স্পেশাল thanks দিব টাইগার্স চেয়ারম্যান এবং যারা আমাদের ক্রিকেট অপসে যারা ছিল তাদের পুরা আমাদেরকে যে সাপোর্টটা দেওয়ার, ধরেন আমরা সিলেটে প্র্যাকটিস করেছি, ঢাকাতে ছিল প্র্যাকটিস, চিটাগাংয়ে ছিল প্র্যাকটিস, তো বা গ্রাউন্ডস।